লাউ শাকের পাতাগুলো যে কি সুন্দর, এই তো অনেক বড় বড়, এগুলো ভর্তা করলে অনেক মজা লাগবে। দেখি আজকে কি কি করা যায়। অনেক দিন যাবত তো ভাত তেমন একটা খেতে পারি না, জ্বরের কারণে আসলে মুখ গেছে তিতো হয়ে। তাই আজকে আপনাদের ভাইয়াকে বললাম যে একটু শাক নিয়ে আসো, লাউ শাক, দেখি এটা দিয়ে খেতে পাই নাকি। আর যাও খেয়েছি আপনাদের ভাইয়ের চিল্লা চিল্লিতে আর কি খাওয়া লাগছে, কারণ এখন তো আর আমি একা না, আমি একা না খেলেও তো সমস্যা ছিল না, কিন্তু আমার পুচকু সোনাটা তো খেতে হবে, যার কারণে আমাকে খেতে হয়েছে। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাদেরকে একটু তাড়াতাড়ি সুস্থ করে দেয়, কারণ এই সময়গুলো অনেক মেডিসিন দেয় না, খুবই কষ্ট, খুবই কষ্ট, যা বলে বোঝাতে পারবো না। আর যদিও কষ্ট না করলে তো আর মা হওয়া যায় না, তো কষ্ট করলেই তো মা তো কষ্ট করেই মা হওয়া যায়। তো এ নিয়ে আমার কোনো কষ্ট নাই, কিন্তু সুস্থতা আল্লাহর একটা নিয়ামত, সুস্থ থাকলে আসলে সব কিছু ভালো লাগে। কয়েকদিন যাবত রান্না বাড়াও করতে পারি না, আন্টি এসে এসে আন্টির সংসার সামলিয়ে আবার আমার কাজ করে দেয়, তো সেগুলো দেখতে আর কি আমার খারাপ লাগে। আর ঢাকায় তো আমার আন্টি ছাড়া আমার আর কেউ নাই। আগে যখন আম্মু ছিল তখন তো আম্মু এসে এসে করে দিয়ে যেত। তো যাই হোক, কি করব, একা সংসার। আর আপনাদের ভাইও তো অসুস্থ, একই সাথে দুইজনই অসুস্থ। তো সবই আল্লাহ পাকের ইচ্ছা, সে হয়তো ভালো চেয়েছে, অসুস্থ হলে ভালো। তো এখন আগের থেকে অনেকটা ভালো, অনেকটা ভালো, সবার দোয়ায় আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।